আমি ভাবছি ওইটা আবার ছবি ছেড়েছে।
হ্যাঁ দাঁড়াও না, Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। তো তোমাদের সঙ্গে করে আবার একটা নতুন ভিডিও আজকে শুরু করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার। তো যাই হোক, এখন দশটা চল্লিশ। তো এইমাত্রই রান্নাবান্না সেরে ওপরে আসলাম। আমার বরকে সব খাবার গুছিয়ে দিলাম, ওর কাজে বেরিয়ে পড়লো। আর ছেলে কিন্তু এখন বাড়িতে নেই, ছেলে একটু আগে মাত্রই গেল হচ্ছে কাকিমাদের বাড়িতে আছে। তো যাই হোক, আমার কিন্তু এখন একটু বেরোতে হবে, একটু বাইরে আর্জেন্ট কাজ পড়ে গেছে, তো সেই জন্য রেডি হতেই সবে মাত্র যাচ্ছিলাম। তো তার আগেই মনে পড়লো ব্লগ স্টার্ট করাই না, সেই জন্য ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। কেউ স্কিপ করে না, সঙ্গে থাকো, পুরোটা দেখতে থাকো। আর এইখানে দেখো আমার ছেলে ড্রয়িং করছিল সকালবেলা, এই যে তো বিছানায় সব কিছু পড়ে আছে, তো সেগুলোই এখন আবার আমাকে গুছিয়ে রাখতে হবে। তো এই যে দেখো আমি এখন রেডি হয়ে গেছি, এবার হচ্ছে বেরোচ্ছি, তোমাদের সাথে আবার পরে এসে দেখা করছি বাড়িতে এসে। মানে আজের দিনটা ছিল হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর প্রতি সপ্তাহে আমাদের বাড়িতে কিন্তু পুজো হয়, তো তার জন্যই মা দেখো সব জোগাড়জাত করে রাখছে। তো তারপরে বন্ধুরা এই যে দেখো, এটা কেউ কি কোনো দিন দেখেছো এই ফলটা? আমিও কিন্তু ফার্স্ট টাইম মানে দেখছি, আর সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতেও কিন্তু এই প্রথম দেখলাম। তো যেখানে গিয়েছিলাম দরকারে, তো সেখান থেকে না এই ফলটা দেখতে পেয়ে আমি আনলাম বাড়িতেও। এ তো এসে দেখি তো বাড়িতেও কেউ চেনে না। তো আমি না একটা খেয়েছিলাম জানো তো, তো লাল লালগুলো কিন্তু টক আর কালোগুলো কিন্তু মিষ্টি ছিল। তো তারপর হচ্ছে এই যে আমি এখন বাড়ি চলে এলা আসলাম। তো বাড়িতে আসতে বারোটা বেজে গেছে। ছেলেকে হচ্ছে এবার খাবো, মা ওকে স্নান টান করিয়ে দিচ্ছে। আমি জাস্ট জামাটা খুলে ফ্রেশ হয়ে নেবো, তারপরেই ওকে গিয়ে ভাতটা খাওয়াতে বসবো। আর ওকে তো খাওয়াতে গেলে মানে সাংঘাতিক সময় লাগে, মানে পুরো এক ঘন্টা আমাকে সময় হাতে রাখতে হয়। আজকের দুপুরে রান্না ছিল ভাত আর তার সঙ্গে মাছের ঝোল, পটল আলু দিয়ে, আর তার সঙ্গে হচ্ছে শাক ভাজা আর ছিল লেবু। সবেমাত্র খাওয়ানোর পর এখনও আসলাম ওপরে। তো ছেলেকে নিয়ে গেল হচ্ছে কাকিমা, না কাকিমা নয় ওর কাকা, ছোটো কাকা নিয়ে গেল ওদের বাড়িতে। তো ওকে খাওয়ানো হয়ে গেছে। তো এখন আসলাম সবেমাত্র ওপরে এসে ওই একটু বাইরেটায় একটা কাপড় আছে, তো সেটাই এখন গুছিয়ে তুলে রাখবো ভাবলাম। তো সেটা কালী পুজোতে পরে গেছিলাম জানো তো, এখনও তোলা হয়নি, তো সেটাই এখন গুছিয়ে প্রথমে তুলে রাখবো। তো প্রথমে সকালবেলা যে জামা কাপড়গুলো ধুয়ে রাখা ছিল শুকিয়ে গেছিলো, দুপুরে কিন্তু তুলে আনার পর না এখন হচ্ছে কি আর গুছিয়ে রাখতে পারছি না, বিকালবেলায় গিয়ে একেবারে সব গুছিয়ে রাখছি। তো এখন সেটাই গুছিয়ে রাখার পর এখন হচ্ছে এই যে দেখো শাড়িটা গুছিয়ে নিচ্ছি। তো এটা কালী পুজো উপলক্ষে আমি পরে গিয়েছিলাম এই আসছে শনিবারেই, তো এখনও গুছিয়ে তোলা হয় না, তো সেই জন্য তুলে রাখছি। আর আমি প্রতিটা শাড়ি যে একবার পরলেই ধুয়ে রাখি সেরকমটা নয়, তো একবার পরলে কী করি বলো তো বন্ধুরা, তো সেটাকে রোদ খাইয়ে নিই, তো খাওয়ানোর পরে সেটাকে তুলে নিই।
তো তারপরে আলমারিটা গুছিয়ে দেখো এখন নিচে চলে এসে চা বসিয়ে দিলাম। তো এটা হচ্ছে লাল চা, মানে র চা বানাচ্ছি তো বাপির জন্য। তো বাপি কাছ থেকে আসা মাত্রই দেখো চাটা বসিয়ে দিলাম। আর দুধ চা যেহেতু খাই না সেই জন্য লাল চাই আর কি করে রাখলাম। তো আবার রাত্রে গিয়ে যখন আমার বর আসবে তো তখন তার জন্য আবার আলাদা করে দুধ চা করে দেবো, ও একদমই র চা খায় না, তো সেই জন্য তখন করবো।
তো বন্ধুরা আমাদের এখানে হরিসেবা আরম্ভ হয়ে গিয়েছিল রবিবার থেকে, তোমাদের কিন্তু বলেইছিলাম। আর আজ হচ্ছে অধিবাস, মানে সেখানে ঠাকুর দেওয়ার আর কি একটা নিয়ম আছে। তো তো হচ্ছে কি আমাদের বাড়ি থেকে মানে কাকিমারা ঠাকুর দিচ্ছে, তো ওদের বাড়ি থেকে সবাই যাচ্ছে, তো তার সঙ্গে আমার ছেলেকেও নিয়ে যাচ্ছে। এই যে ছেলেকে হচ্ছে এখন দেখো স্নান করিয়ে রেডি করিয়ে দিলাম। তো এখন যাচ্ছে হচ্ছে কাকিমাদের বাড়িতে দিয়ে আসতে।
তো বন্ধুরা তোমাদের বলে দিই, তো এই হোলি উপলক্ষে আমাদের গ্রাম মানে পুরো ধুলোগড় এলাকাটা জুড়ে একটা কিন্তু বিরাট হরিসেবা করা হয়, মানে সব এলাকা গ্রাম সবটাই জুড়ে। তো সেখান থেকেই যে এই যে হোলির দিনটায় তো সোমবার আর মঙ্গলবার জুড়ে হচ্ছে কথা বসা ছিল, মানে বাবা হরিকে আর কি আবেদন করা হচ্ছিল, তো সেটার জন্য। তো আজকে হচ্ছে অধিবাস, মানে বুধবার হচ্ছে অধিবাস। আর সেখানে কিন্তু সবাই নিজেদের মনের প্রার্থনা জানিয়ে বাবা গোপাল, তারপরে হচ্ছে সখী, রাধাকৃষ্ণ সব কিন্তু মানত করে। তো সেখানেই আজকে যারা মানত করবে তারা ওই ঠাকুরগুলো যারা আর কি মানত করে তারা সেখানে দিয়ে আসতে হবে। তো সেখান থেকে ওই হরিনামের দল আসবে, তো সেখান থেকেই এসে নিয়ে যাবে। আর এটা হচ্ছে কাকিমাদের ঠাকুর, এই যে দেখো এবছরে কাকিমারা এই রাধাকৃষ্ণ ঠাকুরটাই দিচ্ছে। আর এটা হচ্ছে আমার দেওর, এই দেওরের নাম দিয়েই আর কি দেওয়া হচ্ছে পুজোটা। তো দেখো এখন কিন্তু আমাদের হরি সেবা থেকে সেখান থেকে আর কি দলও চলে এসেছে ঠাকুরটাকে নিতে। আর এখানে কিন্তু ছোট বাচ্চাদের জন্যও কিন্তু মানত করা থাকে, যেমন হচ্ছে আমার ছেলেরই মানত করা আছে। তো দেখা যাক আমার ছেলের কিন্তু আগের বছর করে দিয়ে দেওয়াও যেতে পারে, মানে আর কি ওর মানতটা। তো তারপর দেখো এই যে রাধাকৃষ্ণ ঠাকুরটাকে এখন কিন্তু তোলা হচ্ছে, দেওরেরই নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, তো কিন্তু ও নিয়ে যেতে পারলো না। তো শেষ পর্যন্ত কাকুই কিন্তু মাথায় করে নিয়ে গিয়েছিল পুরোটাই, মানে এখান থেকে বাবা হরির মন্দির পর্যন্ত। সেখানটা তো আর শেয়ার করতে পারলাম না, কারণ আমি কিন্তু যাইনি সেই জন্যে।
ও বাবা, আমরা এই যাচ্ছি যাচ্ছি। উল্টো দিকে দিচ্ছ কেন?
ওই রামি সুইতা ওকে ধরবে, হ্যাঁ হাতটা। তো বন্ধুরা তোমাদের তো বললামই শেষ পর্যন্ত কাকুই কিন্তু মাথায় করে নিয়ে গেছিলো। এই যে দেখো এখন নিয়ে যাচ্ছে। আর ওখানে কিন্তু প্রচুর প্রচুর ঠাকুরের মানত পড়বে, তো সেটা কিন্তু আমি ওখানে গেলেই তোমাদের কিন্তু শেয়ার করবো, যখনই যাবো তখনই মাত্র তোমাদের শেয়ার করবে। তো এখন কিন্তু সবাই বেরিয়ে পড়েছে। আর এখান থেকে আর একজন, এই যে দেখো এটাও আমাদের পাশের বাড়িতে এ আর কি এই দিদিটা দিচ্ছে হচ্ছে গোপাল মানত। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট গোপালটা তার ছেলের জন্য মানত ছিল, এই গোপালটাকে নিয়ে যাওয়া হচ্ছে একসঙ্গে। আর এখানে তো আমার ছেলেও খুব আনন্দ করতে করতে দেখতেই পাচ্ছ ওর পিসির হাত ধরে কিন্তু চলে যাচ্ছে।
তো গাইস, তো ছেলেকে তো দেখলেই ঠাকুর দিয়ে আসতে চলে গেল কাকিমাদের সাথে, অনেকক্ষণই গেছে। তো তারপরে আমি মাঝখানে টিফিন খেয়েছিলাম, খেয়ে একটু বসলাম। তো এখন তো এখন বাজে এগারোটা কুড়ি। তো এখন হচ্ছে সকালবেলাতেই মাথায় শ্যাম্পু করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে একটু সিল্কের শাইন তেলটা মেখে নিচ্ছি। তো যাই হোক চলো তাহলে, চুলটা কিন্তু অর্ধেকটা শুকিয়ে গেছে, আমি অর্ধেকটা শুকিয়ে গেলে তখনই তবে গিয়েই মাখি। বেশ অনেক দিন তোকেই কিন্তু চুলে শ্যাম্পু করব করব করে কিন্তু একেবারেই করতে পারছি না। কিন্তু আজকে ছিল মানে ধরো বৃহস্পতিবারে মঙ্গলবার এরকম করে করে না করাই হচ্ছে না, কিন্তু আজকে ছিল বুধবার, তো সেই জন্য কী করেছি আজকেই শ্যাম্পুটা করে নিলাম। আর কিন্তু ইচ্ছা আছে চুলটা একটুখানি শেপ করা, মানে ডগাটা ভীষণভাবে কিন্তু ফেটে গেছে, তো সেটা একটু শেপ করার ইচ্ছা আছে। তো দেখা যাক বিকালবেলা কিন্তু এটা শেপ আমি করতেও পারি। তো তো যাই হোক বন্ধুরা, এখানে কিন্তু আজকে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ বন্ধুরা, যারা ভিডিওটা মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর সামনে কিন্তু আরও অনেক অনেক ভালো ভালো ব্লগ আসবে। তো টাটা।